আমরা মনের অজান্তে কবে যে মুখস্থ করে ফেলেছি আমরা নিজেরাও জানি না ঠিক না মসজিদে যখন যাই দাদার হাত ধরে বাবার হাত ধরে ছোটবেলা যখন যেতাম ইমাম সাহেবের কণ্ঠে রাত শুনতে শুনতে ছোট ছোট সুরাগুলো শুনতে শুনতে কবে যে আমাদের মুখস্থ হয়ে গেছে আমরা নিজেরাও টের পাইনি বানালা পড়েন এই সুরাটা এমন একটা সুরা আমাদের অনেকেরই মুখস্থ আছে এই সুরাটা মাক্কি সুরা কি সুরা সবাই বলেন আরো জোরে বিশ্বনবীর জীবনে দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ইনিংস বুঝেন তো হ্যাঁ ছেলেপেলেরা ক্রিকেট খেলে অনেক তো ইনিংস বললে তাড়াতাড়ি বোঝে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস আছে না বিশ্বনবীর জীবনে দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস এই সুরাটা আল্লাহ তালা বিশ্বনবীর মাক্কি ইনিংসে নাজিল করেছে মাক্কি ইনিংসে বিশ্বনবী খুব ধীরস্থির ভাবে দাওয়াতি কাজ করতেন ধীরে ধীরে খুবই ধীরে ক্রিকেটের ভাষায় বলতে গেলে ঠেকিয়ে ঠেকিয়ে খেলেছেন যাতে উইকেট না পড়ে যায় সুবানাল্লাহ বলেন এটা হচ্ছে মুমিনের স্ট্র্যাটেজি যখন যে পরিস্থিতি তখন সে কৌশল আবার মাদানে ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন বিশ্বনবী জ্বলে উঠেছেন আপন শক্তিতে চিল্লা এখন ঠিক কিনা জ্বলে উঠেছেন না তিনি বদরের যুদ্ধ করেছেন উহুদের যুদ্ধ করেছেন খামদাকের যুদ্ধ করেছেন সশস্ত্র সংগ্রাম রক্ত খই সংগ্রামের মধ্য দিয়ে কালিমার পতাকা মদিনার জামিনে উড়িয়েছেন চিল্লায় এখন ঠিক কিনা তো এই সুরাটা বিশ্বনবীর মাক্কি ইনিংসে নাজিল হওয়া একটা সূরা এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে এগারোটি কয়টি সবাই বলেন কয়টি তো এই সুরায় আমরা কি জানতে পারবো এই সূরাতে আল্লাহ তালা কেয়ামতের বর্ণনা দিয়েছে কেয়ামতটা যেদিন হবে ওই দিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ সুরাতে এঁকে দিয়েছে নিজে এই সুরার নকশা এঁকে দিয়েছে কেমনতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা বললে মনে হবে আপনি এখানে বসে কেয়ামতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবান্হ পড়বেন না সুরাটার নাম হচ্ছে আলকারিয়া কি নাম সবাই বলেন কি নাম আলকারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্পিট দ্য সাইরেন দ্য হুইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই হুইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহান আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গারের ভেতরে ফুৎকার দেয়ার জন্য রব বলার স্পেশাল একটা ফেরেশদা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহি ইসসালাম কি নাম ইসরাফিল আলাইহিসলাম এদিকে ইসরাফিল নামে কেউ আছে হ্যাঁ অনেকে রাখে ইসরাফিল নামটা কিন্তু অনেকে রাখে আজরাইল রাখে নাকি হ্যাঁ আজরাইল রাখে না ইসরাফিল কিন্তু রাখে তো এই ফেরেশতাকে আল্লাহ তা বিশাল একটা হুইসেলের ভিতরে সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসেলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে কি বলে সিঙ্গায় দিবে কয়টা চিল্লায় বলেন এই তার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেশতার মাথা হচ্ছে আকাশেরও অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেস্তা ওই সিঙ্গাটা ওই বাসিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লার আরশের দিকে তাকিয়ে আছে জাস্ট ওয়েটিং ফর পক্ষ থেকে আসার সিগনাল অপেক্ষায় আছে যে আল্লাহ কখন বলবে যে ফু দে ফু দেওয়ার জন্য রাবুর আলমিন একটা ফেরেস্তা বানালেন ইসরাফিল ফেরেস্তা সৃষ্টির শুরু থেকে বিশাল সিঙ্গাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাশি বাজা। হি ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরশের দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি শৃঙ্গায় ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দেব কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ঘটনাটাই আল্লাহ প্রামান্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন মানে বিকট আওয়াজ আওয়াজ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনদিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন আপনার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্করতম আওয়াজ শুনেছেন আপনি কবে বলেন তো কেউ এক দুজন বলেন আমার ভয়ঙ্কর আওয়াজ রবিউল ভাই কবে শুনছেন সিডরের সময় হুজুরের সিডরের সময় ভয়ঙ্কর আওয়াজ শুনছে সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার ভয়ঙ্কর আওয়াজ হয় বজ্রপাতকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন ঠেডা এই যে ঠেডা ঠেডার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্করতম বজ্রপাতের আওয়াজ আসলে এই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন আর আপনাদের জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্করতম আওয়াজ কে কোন দিন শুনেছেন বলেন আপনার কাজী ভাই আপনি কি শুনছেন জীবনে সবচেয়ে ভয়ঙ্কর আওয়াজ গাড়ির চাকা যদি হয় তাফসির কমন পরে গেছে তো হুজুরের কিন্তু আমরা যারা ময়দানে কথা বলি আমাদের এক জেলা থেকে আরেক জেলায় ঘুরতে হয় ভবগুরে জীবন আমাদের কোরনের বাণীকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিয়েছি বাহকের কাজ আমাদের তো রাত্রিবেলা মাঝে মাঝে আমরা এরকম ট্রাকের টায়ার পাংচার হলে বিকট আওয়াজ হয় রিক্সার টায়ার পাংচার হলে বিকট আওয়াজ হয় মানুষ ভয় পেয়ে যায় আসলেই অনেক বড় আওয়াজ আর জীবনে কে কে আওয়াজ শুনেছেন আওয়াজ হয় কিসে জেনারেটর যদি হয় হয় ট্রান্সমিটার যদি ব্রাস্ট আওয়াজ হয় না আওয়াজ হয় হ্যাঁ হেলিকপ্টার হ্যাঁ হেলিকপ্টার যখন ল্যান্ড করে তখনও ভয়ঙ্কর তোমার আওয়াজ হয় বিমান যখন টেক অফ করে ল্যান্ড করে ভয়ঙ্কর আওয়াজ হয় এরপরে লোহার মধ্যে যদি হাতুড়ি দিয়ে পিটায় যখন তারা কাজ করে ভয়ঙ্কর আওয়াজ হয় ট্রেনের বাজায় যে যে ট্রেন আসতেছে মাঝখানে চমৎকার কথা বলেছেন মাঝখানে ওই যে ক্রসিং থাকে ক্রসিং আটকে দিয়ে একটা হুইসেল বাজায় বিকট আওয়াজ হয় আর এই তো বেরোচ্ছে আর কি আছে এরকম আওয়াজ কে কোথায় শুনছেন হ্যাঁ অ্যাক্সিডেন্টে আওয়াজ হয় ভূমিকম্পে মাঝে মাঝে থপাস করে পড়ার আওয়াজ হয় দপ্তরি যখন হাই স্কুলে ঘন্টা বাজায় ছুটির ঘন্টা কাছে দাঁড়ানো যায় বিকট আওয়াজ হয় আসলে এই পৃথিবীতে আমরা এক একজন এক এক সময় এক এক জায়গায় বিকট বিকট আওয়াজ শুনেছি কিন্তু কেমতের দিন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্কর তোম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আল কারিয়া কি নাম চিল্লায় বলেন কি নাম এজন্য আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ সেদিনের আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আল কারিআ আল কারিআ মাল ওয়া মা আদরাকা মাল তিনবার তিনি সূরা শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না বিশ্বনবী ও মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকুয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আর তাকোয়া হা শোনা আর তাকোয়া হা শোনা তাকোয়া হা শোনা অয়ুশি রুইলা সদ্রি সালা সামরাত তাকোয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে বলে বিশ্বনবী উনার হৃদয়ের দিকে কলবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যখন ওয়াজ করছিলেন বিশ্বনবী বলছেন তাকোয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সূরাতুল কারিয়া নাযিল হয়েছে মক্কার কাফির মুশরিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা ইসুরার শুরুতে আলকারিয়া শব্দটা একবার নয় দুইবার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবান আল্লাহ আল্লাহ বল্লেন আলকারিয়া আজুমালকারিয়া আজো আমা দর কেমেলকারিয়া এও মায়া কু নুন্নে সুখেল ফাঁ র শীল মে বেফুস ওতে কুনুল জিবালুকে লাই পড়েন আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিল আমি বানালাম প্রথম ফুৎকার যখন সিঙ্গার হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো কি হল আল আলকার ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ডভণ্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বল সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খান খান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো সোমান পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়ি না এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ কোয়াক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়ে না আল্লাহ আকবার মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে নেবায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো ইয়ত্তা থাকবে না কাল ফারাশিল mabthus মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলেপেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র‍্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগায় এলাকায় খেলেনি কি নাম এই গ্রামের পাহাড়পুর পাহাড়পুরে খেলো তোমরা এই রাত্রিবেলা বাঁশ গেটে দিলে ওর মধ্যে লাইট লাগালে থেকে যেন অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাঁ দিকে একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমতের সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পড়ে পাহাড়গুলো গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তুলাকে ধনিত করলে তুলা যেমনি ধনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকনা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্য ভাসে ফু মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ঝাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনে বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে চিল্লায় এখন ল আকবার এ পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট বিশাল বড় পাহাড় উপরে শুধু বরফ আর বরফ এটার বলে হিমালয় বাংলায় কি বলে নেপালে অবস্থিত এই হিমালয়ের পাহাড় আমি একবার কাতার থেকে যাচ্ছি কায়রো ওই ফ্লাইটে হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করে বিমানের সামনে স্ক্রিন থাকে আপনি কোন জেলা কোন থানার উপর দিয়ে যাচ্ছেন ওটা শো করে আমি দেখলাম হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করছে জানলা দিয়ে তাকিয়ে দেখি বিশাল মাউন্ট এভারেস্ট উপরে শুধু বরফ আর বরফ সে বানলা পড়ে উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আল্পস পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলি হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলো সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে বাংলাদেশের ময়মন সিংহে আছে আমাদের এদেশের সবচেয়ে বড় পাহাড় গাড়ো পাহাড় নাম শুনছেন আল্লাহ জানে কি জানি হবে সেদিন আমাদের পাহাড়ের অবস্থা তাজিংডং বিজয় বান্দরবানে কেউ চিম্বুক চিম্বুকের চূড়ায় আমি উঠেছিলাম দু হাজার দুই সালে সেখানে পার্সোনাল প্রাইভেট কার নিয়ে যাওয়া যায় না মাইক্রো নিয়ে যেতে পারবেন না চাঁদের গাড়ি আছে একটা ওইটা আলাদা এক্সট্রা দু তিনটা ইঞ্জিন লাগানো ওইটা দিয়ে টেনে টেনে আপনারা নেবে উপরে সেনাবাহিনীর ক্যাম্প আছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় কেমতের দিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে যখন একটা নাড়া দিবে আর ইসরাফিল যখন ফুৎকার দিবে একটা পাহাড়ও টিকবে চিল্লায় বলেন টিকবে এজন্য আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইذا رجت الارض رجا وبسطت الجبال সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও ঠিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনীত হতে থাকবে মানুষগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে فاذا بريق البصر وخسف القمر وجمعت الشمس والقمر يقول الانسان اين মাফার চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্টরাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস অ্যান্ড্রোমেডা একটার ভেতরেও সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাউ দাউ করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আলকারিয়া মাল ও মা আতরা কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন মাঝিন কেমনভাবে আল্লাহ নকশায় একেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে খামারে। কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে ঘরে কেউ থাকবে মোজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় কেমতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে কেমত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমত ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লা এখন ঠিকা মা তার ছেলেরে চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চাটা রেখে মা কোনো দিকে যায় ডানে বায়ে কোথাও সরতে চায় না ব্যথা পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটার ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনও পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোস্তের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেয়ামতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিকমতো এক ধাক্কায় এক ভূকম্পনে একটা পুনির চুটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লাহ বললেন সেই নাম হলো আল মাল ক্বারিআহ ওয়া মা আতরাক্বাল ক্বারিআহ ইয়াওমা ইয়াকুনুন-নাসু কাল ফারাশিল mabthus মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মানফুস পাহাড়গুলো তুলার মতো ধুনীত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেই আকাশও থাকবে না ইয়াওমিনাতবি সামাআ আকা ত্বয়্যি সিজিল লিল কুতুব কাগজের পৃষ্ঠ যেমনি তোমরা ভাঙব কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সে তিনি বিশাল সাদ আকাশটার হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে সিজিল লিলিল কুতুব কেন ওই মাঝি আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক আলাকার উপর পড়বে পাহাড় ভেঙে খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে গুরজাল খালিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়া ওইটার তো কিছু হবে না ওই দিন কি হবে ভেঙে যাই গেব ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে ওমরার জন্য তখন বা অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটা খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো আঠারো মিটার উঁচু আরে কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমতের ওই ঝাঁকুনি